এই লাজু, তুই এবার তোর শৌর বাড়িতে ফিরে যাবি, আমি তোকে নিয়ে যেতে এসেছি, এমনটাই বলছে সুদেব লাজুকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো সুদেব বনলতার মুখে অনুভব আর লাজুর দুর্বলতার কথা শুনতে পেয়ে সে মনস্থির করে নেয় যে এবার তার বউ লাজুকে সে তার বাড়িতে ফিরিয়ে আনবে। আনবে মানে আনবেই, সে যে যা ইচ্ছা বলুক, সুদেব তার বউকে আর অন্যের বাড়িতে ফেলে রাখবে না। এই কথাটা মনস্থির করে তো সুদেব চলে আসে কলকাতায় অনুভবের বাড়িতে আসার জন্য। অনুভবের বাড়িতে এসে দরজায় নক করতে থাকে, আর দরজাটা খুলে লাজু আর সুদেবকে দেখে তো পুরো অবাক হয়ে যায়, মানে পুরো চমকে যায় লাজু যে সুদেব এখানে। আর পিছন থেকে অনুভব এসে লাজুর পাশে দাঁড়ায়। মানে অনুভব দেখতে চাইছিল যে সুদেব এসে কী করে, কারণ অনুভব তো জানে যে সুদেব তার নিজের বাড়িতে লাজুকে কখনোই ফিরিয়ে নিয়ে যেতে পারবে না। সুদেব যেই লাজুকে ডাকে, এই লাজু, তখন লাজু বলে, তুমি এখানে কি করতে এইছো? তখন সুদেব বলে, আরে আমি তোকে নিয়ে যেতে এসেছি রে, তোর শহুর বাড়িতে তোকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি লাজু। তুই আমার সাথে আমার বাড়িতে যাবি বুঝলি, সংসার করবি আমার সাথে, তুই যেরকমটা চেয়েছিলি সেরকমটাই হবে এবার থেকে। এই বলে সুদেব বোকার মতো হাসতে থাকে, আর লাজু অবাক হয়ে তাকিয়ে থাকে সুদেবের দিকে। আর অনুভব সুদেব আর লাজুর এই কনভারসেশনটা শুনে মনে মনে খুব কষ্ট পায়। ভাবতে থাকে সত্যি কি তার লাজু এবার চলে যাবে তার বরের বাড়িতে? যতই হোক অনুভব তো তার মিছিমিছি বর, নিজের বর তো নয়, আসল বর তো সুদেব। তাই লাজুকে একদিন না একদিন তো সুদেবের বাড়ি লাজুকে যেতেই হবে। তবু অনুভবের কেন এত কষ্ট হচ্ছে? তো বন্ধুরা, অনুভব যেভাবে কষ্ট পাচ্ছে কেমন লাগছে তোমাদের? তোমরা কি চাও যে লাজু অনুভবের বাড়িতেই থেকে যাক অনুভবের সত্যিকারের বউ হয়ে? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসে, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।